Hello everyone, welcome back to easy cooking with Tanushree. আমি তনুশ্রী চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য দারুণ স্বাদের একটি ডালের রেসিপি। টক, মিষ্টি, নুন, ঝাল সব কিছু সংমিশ্রণে এই যে ডালটা তৈরি করব, এটা কিন্তু রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথেই খেতে জাস্ট জমে যায়। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, ছোলার ডাল নিয়েছি ডালটাকে তৈরি করার জন্য। 1 কাপ পরিমাণ ছোলার ডাল বাটির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ডালটাকে ধুয়ে ফেলবো, যতক্ষণ না সম্পূর্ণ নোংরাগুলো বের হয়ে যায় আর ডালটা একদম জলটা পরিষ্কার উঠে আসে। এইভাবে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ফেলার পর যখন দেখব একদম পরিষ্কার জল বেরিয়ে এসেছে, এই ডালটাকে 1 থেকে 1.5 ঘন্টা একটু ভিজিয়ে রাখবো। 1.5 ঘন্টা পর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই রান্নাটা করছি। দেখো, 1.5 ঘন্টা হয়ে গেছে ইতিমধ্যেই, ডালটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে। ডালটাকে আমি ডিরেক্টলি একটা কুকারে ট্রান্সফার করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব লাউ। অল্প একটু লাউ কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরে। লাউটাকেও এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো জল। হাফ লিটারের থেকে একটু কম পরিমাণে জল এখানে আমি ব্যবহার করেছি। আন্দাজ মতো জলটা ব্যবহার করলেই হলো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারো। আমি এখানে 1 চামচ সর্ষের তেলও দিয়ে ফেললাম। আর দেখো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশি পরিমাণেও ব্যবহার করতে পারো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কুকারের ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে সিটি দিয়ে নেব 5 থেকে 6টা, যতক্ষণ না সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি ডালটাকে সিদ্ধ করব না, জাস্ট দেখবো ডালটা যেন 80% কুক হয়, একদম গলে যাওয়া পর্যন্ত কিন্তু কুক করব না। দেখো, আমি 5টা মোট সিটি দিয়েছি, তারপর গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। ডালটা দেখিয়ে দিচ্ছি, ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গলেও যায়নি। এরপর আমরা ডালটাকে ফোড়ন দিয়ে দেব, তবে ফোড়নটা একটু অন্যভাবে দেব, তাতে এই ডালের স্বাদটা খেতে অসাধারণ লাগবে। সাদা তেল কড়াই আমি প্রথমেই গরম করে নিলাম 3 থেকে 4 চামচ পরিমাণ। তেল গরম হলে একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে। জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতাকে ভেজে নেব যতক্ষণ না হালকা রং ধরতে শুরু করে আর সুন্দর একটা সুগন্ধ বের হয়ে আসে। যখনই দেখব ফোড়নটা থেকে সুন্দর সুগন্ধ বেরিয়ে এসছে, এর মধ্যে দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অবশ্যই একদম ছোট ছোট টুকরে কেটো, খুব বড় বড় টুকরে কেটো না, তাহলে ফোড়নের স্বাদটা কিন্তু ভালো আসবে না।
পেঁয়াজটাকে ভেজে নেব ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটার মধ্যে সোনালি রং ধরে। একটা কাঁচা লঙ্কা আমি একদম ছোট ছোট টুকরে কেটে সেটাও দিয়ে দিলাম। আবার বলছি, ঝালটা অবশ্যই নিজেদের ইচ্ছা মতো কম বা বেশি করতে পারো। আর দেখো পেঁয়াজটাকে এইভাবে লালচে সোনালি রং ধরা পর্যন্ত ভাজতে হবে। যখনই পেঁয়াজ এতটা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব টমেটো। একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট টুকরো একদম চপ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু পেঁয়াজের সাথে মিশে যাচ্ছে। যখনই দেখব টমেটো আর পেঁয়াজ একে অপরের সাথে মিশে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ হলুদ, যেহেতু প্রথমেই হলুদ আগে ব্যবহার করেছি, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে কিন্তু জিরে গুঁড়ো আর ব্যবহার করব না, যেহেতু জিরে গোটা ফোড়নে দিয়েছি। অল্প একটু নুন দিলাম, ডালে আগে থেকেই নুন দেওয়া ছিল, শুধু মশলাটাই যে পরিমাণে নুন লাগবে সেই পরিমাণে নুনটা এখানে ব্যবহার করব। কোনোভাবেই মশলাটায় জল দেব না, মশলাটাকে জাস্ট ভালোভাবে এইভাবে ভাজা ভাজা করব যতক্ষণ না তেল ছেড়ে দেয় আর সুন্দর একটা সুগন্ধ বের হয়ে আসে। জল দিয়ে মশলাটা কিন্তু কষানো যাবে না, এই সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে এইভাবে ভাজা ভাজা করে ভাজতে হবে। যখন মশলা এইভাবে ভাজা হয়ে যাবে দেখবো এর থেকে সুন্দর একটা সুগন্ধ বের হয়ে আসছে। এর মধ্যে সেই সময় ডালটা আমরা দিয়ে দেব। ডালটা দেওয়ার পর প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমার মনে হয়েছিল আর অল্প একটু পরিমাণে জল এখানে প্রয়োজন হবে, যেহেতু ডালটাকে একটু ফোটাবো তাই আর একটু পরিমাণে জল এখানে আমি পরে ব্যবহার করেছিলাম। দেখো সুন্দরভাবে প্রথমে মশলাটাকে মিশিয়ে ফেললাম, তারপর অল্প একটু পরিমাণে জল দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। যখনই অল্প একটু ফুটতে শুরু করেছে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডাল সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে, মশলার সুগন্ধ ডালে একদম সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপরের মধ্যে একটু চটপটা স্বাদ আনার জন্য আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিতে হবে আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দিলেই ডালটার মধ্যে একটা টক টক স্বাদ আসবে। লঙ্কা তো আগেই দিয়েছি, নুন লঙ্কা সব কিছুর একটা সংমিশ্রণে টক মিষ্টি নুন ঝাল ডালটা খেতে রুটির সাথে অসাধারণ লাগে। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে একবার ফুট করে ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে ফেলেছি আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দেব। এইভাবে ছোলার ডাল যদি লাউ দিয়ে তোমরা একবার তৈরি করো, দেখবে খেতে অসাধারণ লাগে। দৈনন্দিন জীবনে রুটি, পরোটা বা লুচি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারো। থিকনেসটাও দেখতে পাচ্ছ আর কনসিস্টেন্সিটাও দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে। কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.